শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালোই আছো। তো তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমরা কী নিয়ে ভিডিও বানাবো। তো আমরা ফার্স্ট সেমিস্টার bankura university আমরা আজকে তোমাদের এডমিট কার্ড কীভাবে বের করতে সে পুরো প্রসেসটি কিন্তু দেখাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু পুরো ভিডিওটা দেখো। দেখো তোমাদের আমরা যে কোনো একটি ব্রাউজার কিন্তু খুলে নিয়েছি। আমরা তোমার ল্যাপটপ বা ফোনের যে কোনো ব্রাউজার থেকে খুলে নেবে। আমরা কিন্তু খুলেছি তো গুগল প্লে স্টোর থেকে খুলে নিয়েছি। গুগল খুলেছি কিন্তু তোমার দেখো, হ্যাঁ গুগল থেকে সার্চ করো তোমার bankura university. আমরা আগে সার্চ করেছিলাম বলে আমাদের আগে চলে এসেছে। দেখো তোমাদের এখানে bankura university, দেখো এখানে আমরা সার্চ করেছি। দেখো এখানে লেখা আছে আমাদের UNI track student log in, এটাতে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু ক্লিক করবে। এই ইউএনআই এটা ক্লিক করে দিলাম। তারপরে আমরা ইউএনআইডিটা লিখবো এবং পাসওয়ার্ড লিখবো। এ দেখো তোমরা ইউএনআইডি এবং পাসওয়ার্ড, তোমাদের দেখো যেটা ইউএনআইডি এবং পাসওয়ার্ড বানিয়েছিলে সেটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা লিখে নেবে। দেখো তোমরা কিন্তু পরে কিন্তু ড্যাশবোর্ডে চলে আসবে। দেখো ড্যাশবোর্ডে আমার এই সাইডে দেখা যাচ্ছে তোমাদের যখন এক স্টুডেন্টের বোর্ডে আমাদের। তো তোমরা এখানে দেখো এখানে প্রিন্ট অ্যাডমিট কার্ড, তোমরা একবারে সাইডে চলে যাবে। দেখো ইউএন ট্র্যাক আইডির নিচে একবারে 2 নম্বর লাস্টের থেকে 2 নম্বর যে পয়েন্টটা আছে আমাদের প্রিন্ট অ্যাডমিট কার্ড, এটা অবশ্যই তোমরা কিন্তু ক্লিক করবে। প্রিন্ট অ্যাডমিট কার্ড যদি ক্লিক করো তাহলে কিন্তু তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডটা অবশ্যই পেয়ে যাবে। আমাদের ভিডিও আমরা দেখো এদিকে স্টুডেন্টের যে ইয়াটা পুরো ফরম্যাটটা সেটা কিন্তু এদিকে দেওয়া আছে, তাই আমরা এদিকে কিন্তু আর তোমাদেরকে অতটা দেখাচ্ছি না। প্রিন্ট অ্যাডমিট কার্ড এটা কিন্তু ক্লিক করবে। দেখো প্রিন্ট যে অ্যাডমিট কার্ড এসেছে আমাদের কিন্তু প্রিন্ট অ্যাডমিট কার্ড পর দেখবে তোমরা এখানে প্রিন্ট যে অপশানটা, এই অপশানটা কিন্তু তোমরা কিন্তু ক্লিক করবে। আমাদের কার্ডটা আশা করে দেখতে পাচ্ছ প্রিন্ট যে অপশান এখানে পেয়ে যাচ্ছ তোমরা, এই প্রিন্ট অপশানটাই কিন্তু তোমরা কিন্তু ক্লিক করবে, তাহলে কিন্তু পুরো ডিটেলস পেয়ে যাবে।